শিব তান্ডব স্তোত্র সম্পর্কে জানতে হলে আগে জানতে হবে শিবকে। শিব সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। এছাড়া শিব স্মার্ত সম্প্রদায়ে পূজিত ঈশ্বরের পাঁচটি প্রধান রূপের একটি। সেই পাঁচটি প্রধান রূপ হল গণেশ, শিব, সূর্য, বিষ্ণু ও দুর্গা। শিবের বিশেষ রুদ্ররূপ ধ্বংস, সংহার ও প্রলয়ের দেবতা। হিংস্র মেজাজে পরিবেশিত নৃত্যকে রৌদ্র বা রুদ্রতাণ্ডব বলা হয়। হিন্দু ধর্মগ্রন্থগুলিতে যে ধরনের তাণ্ডব পাওয়া যায় তা হল আনন্দ তাণ্ডব, ত্রিপুরা তাণ্ডব, সন্ধ্যা তাণ্ডব, সমাহার তাণ্ডব, কালী তাণ্ডব, উমা তাণ্ডব, শিব তাণ্ডব, কৃষ্ণ তাণ্ডব এবং গৌরী তাণ্ডব। এই স্তোত্রে মোট 17টি কোয়ান্ট্রেন রয়েছে। এই স্তোত্রের নবম এবং দশম উভয় চতুর্ভুজই ধ্বংসকারী, এমনকি মৃত্যুর ধ্বংসকারী হিসাবে শিবের উপাধিগুলির তালিকা দিয়ে শেষ হয়েছে। শিব তান্ডব স্তোত্র হল একটি সংস্কৃত স্তব বা স্তোত্র যা শিবের শক্তি ও সৌন্দর্য বর্ণনা করে। এটির লেখক হিসাবে ঐতিহ্যগতভাবে লঙ্কার রাজা রাবণকে বিবেচনা করা হয়, যাকে শিবের মহান ভক্ত বলে মনে করা হয়। রাবণ শিবের আবাসস্থল কৈলাস পর্বতে উঠানোর সাথে সাথে শিব তান্ডব স্তোত্র গায়। শিব তান্ডব stotram শিব মন্দিরে বা বাড়িতে শিব মূর্তির সামনে জপ করা যেতে পারে। এটি এই বিশ্বের যে কেউ যে কোনো সময় কোনো বাধা ছাড়াই উচ্চারণ করতে পারে। যখন লোকেরা এই বিশেষ স্তোত্রটি গায় বা শোনে, তখন এটি মনের শান্তিতে প্রবেশ করার মতো, প্রায় ধ্যানের মতো। এটি স্নায়ুতন্ত্রকে শান্ত করতে সাহায্য করে এবং ব্যস্ত মনকে আরও স্বাচ্ছন্দ্য বোধ করায়। স্তোত্রমের শব্দগুলি এমনভাবে পুনরাবৃত্তি হয় যা আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে মেলে। stotram নেতিবাচক শক্তির প্রভাব এবং অশুভ শক্তি থেকে সুরক্ষা প্রদান করে বলে বিশ্বাস করা হয়। এটি অশুভ শক্তির বিরুদ্ধে একটি ঢাল হিসাবে বিবেচিত হয়। শিবতাণ্ডব স্তোত্রমের অসংখ্য উপকারিতা রয়েছে। শিবতাণ্ডব stotram জপ করা বা শোনা একজনকে অপরিমেয় শক্তি, সৌন্দর্য এবং মানসিক শক্তি প্রদান করে। বলা হয় যে stotram জপ সমস্ত নেতিবাচক শক্তি দূর করে এবং বায়ুমণ্ডলকে পবিত্র করে। স্তোত্রমের ছন্দময় জপ মনের উপর শান্ত প্রভাব ফেলে এবং ভক্তকে ধ্যানের অবস্থায় প্রবেশ করতে সাহায্য করে। লোকেরা এটি আধ্যাত্মিক বৃদ্ধি এবং স্ব উন্নতির জন্য উচ্চারণ করে এবং এটি একটি শক্তিশালী এবং পবিত্র স্তোত্র যা ভগবান শিবের ভক্তদের দ্বারা গভীরভাবে শ্রদ্ধা করা হয়। ওং নমঃ শিবায়।